কি সকালবেলায় তুমি কি সর, হ্যাঁ কি দেবা তুমি, সর সর। আরে গল, আরে দৃশ্য, এদের সব এক এক। হ্যাঁ এই যে জ্যাঠো আসতেছে কলস নিয়ে, আর আমরা এবার পিঠে খাওয়ার লোভে লোভে এই যে রস পাড়তে আসছি আমরা সবাই। আজকে হচ্ছে আমরা হাঁটতে যাব, কিন্তু আজকে হচ্ছে এই যে গ্রামীণ জীবনের একটা বিশেষ দিন বলা যায়, মানে আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি বলে। আজকে হচ্ছে পৌষ মাসের শেষ দিন, আজকে পৌষ মাস যাচ্ছে, কালকের থেকে মাঘ মাস শুরু হবে। তো পৌষ সংক্রান্তিতে গ্রামে এখনও অনেক ধরনের রীতিনীতি পালন করা হয়। যেমন আমাদের বাড়িতেই আজকে এই যে দেখেন উঠোনে ওই সেই পুরোনো দিনের মতো উঠোনে ছড়া দেয়া, মানে গোবর দিয়ে ছড়া দেওয়া, তারপরে গোবর দিয়ে উঠানে সুন্দর করে আর কি মানে দেওয়া, তারপরে একটু পরে হচ্ছে পিঠা বানানো হবে। মেইন উৎসবটা হচ্ছে পিঠা খাওয়ার। তো সেই পিঠা খাওয়ার উৎসবটা একটু পরে সবাই সবার সকালে কাজকর্ম সেরে অমনি পিঠা বানানো শুরু হবে। আর অনেকে পুজোও দেয়। আর তার সব থেকে আগে হচ্ছে একটু পরেই হচ্ছে আপনার পুজো দিয়ে সবাই তারপরে পিঠে বানাবে, পিঠে বানিয়ে তারপর সবাই খাবে। তো এইভাবেই চলে আসতেছে অনেক বছর ধরে, নতুন চালের পিঠা খায় সবাই। আসলে মূলত মূলত হচ্ছে আমি যেটা জানি সেটা হচ্ছে যে এই সময় হচ্ছে সবার মোটা ধান ওঠে, সেই মোটা ধান ওঠার পরে ওই ধানটা সংগ্রহ করে ওই চালটা দিয়েই হচ্ছে পিঠাপুলি বানানো হয় এবং ওইটারে হচ্ছে আপনার বলা হয় নবান্ন উৎসব বলতে পারে। পৌষ সংক্রান্তি মানে নবান্ন রান্না করা হয়, পৌষ সংক্রান্তি পালন করা হয়। তো আমাদের এখানেও সেরকম এখন পর্যন্ত হচ্ছে। যাই হোক, এখন হাঁটতে যাচ্ছি। তো হাঁটতে যাওয়ার আগে প্রথমে এই কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলেন হেঁটে আসি। তো আমরা এই যে এই হাঁটা শুরু করলাম। তা আমি তো বললাম আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আমাদের বাড়িতেও সেই পৌষ সংক্রান্তি পালন করা হবে। সকালে হচ্ছে যে সমস্ত কাজ সে সমস্ত কাজ সেরে একটু পরেই হচ্ছে পিঠে বানানো শুরু হবে। আর আমি তো বললাম যে পৌষ সংক্রান্তিতে মূলত ওই যে তোমার হচ্ছে নতুন ধান ওঠে, সেই নতুন ধানের যে চালটা সেই চালটা দিয়েই হচ্ছে গুঁড়ি কোটা হয়, সেই গুঁড়ি কোটা সেটা দিয়ে হচ্ছে পিঠে বানানো হয়।
নবান্ন খাওয়া হয়, নবান্ন
নবান্ন খাওয়া হয়, কিন্তু নবান্ন সব জায়গায় বানায় না,
বানায় না। আর নবান্ন বানানোর জন্য আর কি নারকেল লাগে, এই যে ডাব নারকেল যারা বলে, ভিতরে অল্প অল্প নারকেলের ভাব আছে সেইগুলো, আর খাইতে খুব অসাধারণই লাগে।
সেগুলো এখন আর আগের মতো হয় না, হয় কিছু কিছু জায়গায় হয়।
হুম।
যাই হোক, যা যা হাঁটতে হাঁটতে দেখি আজকে রস পাড়া কি হয়ে গেল নাকি তা জানি। আরে গল, আরে দৃশ্য এদের সব এক এক। হ্যাঁ
এই তো এক না হলে হবে।
কনে গেছিল কনে?
আসছি। হ্যাঁ তো পিঠা কি বানাবা? বানাবা আর কখন ভাবলাম আসবো পিঠা খাচ্ছি, তুমি যাইও নাতিদের নিয়ে, বুঝছো?
তাই যাইও খাইতে, খাইতে যাই।
একটু পরে বানাবো।
তা আমরা এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই রাস্তায়। আর এই যে মাঝে তো বৌদির সাথে দেখা হয়ে গেল, আমাদের স্মৃতি বৌদি। হুম, সেরে সের একটা ডায়লগ হচ্ছে ভাইরাল ডায়লগ, ওরে কপাল রে।
ওরে কল রে,
আমরা তার সাথে একটু দেখা করে এখন হচ্ছে সেই রাস্তা দিয়ে, ওই যে সেই রাস্তা, এই রাস্তার যে কি অবস্থা ছিল এক সময়, এখন তো একটু ভালো হয়েছে। তো এখনো রস পারে নাই, আমরা রস পাড়া দেখবো এই জন্য দাঁড়াইছি।
একটু
যে আমরা রসের জন্য ওয়েট করতেছি, মানে রসের জন্য না, হাঁটা আমাদের শেষ আজকে, আর রস পাড়ার জন্য ওয়েট করতেছি।
হাঁটা শেষ আমাদের আজকের মতো।
ওই যে আমাদের জ্যাঠো পিছনে আসতেছে, কই তুমি আসো এই পাশে।
জ্যাঠাও চলে।
এই যে জ্যাঠো আসতেছে কলস নিয়ে, আর আমরা এবার একটু রস পাড়তে যাবো। চলেন আজকে সবাই একসাথে রস পাড়তে যাই। এই যে আমরা এখন যাচ্ছি রস পাড়তে।
এই ছোট রাস্তায় কতটুকু দেখা যায়।
সেই হাঁটেন তাড়াতাড়ি হাঁটেন। এই জায়গা ব্যায়াম হয়ে যাচ্ছে আমাদের। ও এইটাই ঠিক আছে।